আলাইকুম রহমতুল্লাহ বারকাত। রসুল সাল্লামকে স্বপ্নে দেখা প্রসঙ্গে হাদিস নম্বর তিন হাজার নশো, ইবনে মাজার হাদিস। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু সূত্রে নবি সঃ থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে তো আমাকে জাগ্রত অবস্থায় দেখলো, কেননা শয়তান আমার সুরাত ধারণ করতে পারে না। হাদিস নম্বর তিন হাজার নশো এক। হযরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে তো আমাকে দেখলো, কেননা শয়তান আমার সুরাত ধারণ করতে পারে না। হাদিস নম্বর তিন হাজার নশো দুই। হযরত জাবির রাদিয়াল্লাহু সূত্রে আল্লাহ রসুল সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখেছে সে প্রকৃতপক্ষে আমাকেই দেখেছে, কেননা আমার সুরাত শয়তান ধারণ করতে পারে না, এটা কোনোভাবেই সম্ভব নয় শয়তানের। এই হাদিস নম্বর তিন হাজার নশো তিন। হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখেছে সে সত্যি আমাকে দেখেছে, কেননা শয়তান আমার আকৃতি সুরাত ধারণ করতে পারে না। এই হাদিস নম্বর তিন হাজার নশো চার। হযরত আবু জুহাইফা রাদিয়াল্লাহু সূত্রে আল্লাহ রসুল সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখেছে সে জাগ্রত অবস্থায় আমাকে দেখেছে, কেননা শয়তান আমার সুরাত ধারণ করার সামর্থ্য রাখে না। এই হাদিস নম্বর তিন হাজার নয়শো পাঁচ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখেছে সে প্রকৃতপক্ষে আমাকে দেখেছে, কেননা শয়তান আমার সুরাত ধারণ করতে পারে না। এই সবগুলো হাদিসের ব্যাখ্যা রসুল সাল্লামকে যে স্বপ্নে দেখলো সে প্রকৃতপক্ষে দেখলো, এতে কোনো সন্দেহ নেই বা সমস্যা নেই, কারণ শয়তান রসুল সাল্লামের সুরাত ধারণ করতে পারে না। তবে এক শ্রেণীর মানুষ তারা মিথ্যুক, তার রসুল সাল্লামকে দেখার দাবিদার বলে মনে করে, কিন্তু তাদের কাজগুলো সব অমুসলিমদের কাজ এবং রসুল সাল্লাম হাদিস না মানার কাজের সঙ্গে বেশিরভাগ মিলে যায়। তো যাই হোক, সেটা তাদের বিষয়।